কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
বন্ধুরা, যে আমার মেয়ে চলে যাবার পর থেকে আমাদের জীবনধারাটাই পুরো পাল্টে গেছে। তো যে কারণে আমি কোনো ভিডিও আর আপলোড করছি না, কোনো কিছু করছি না, মানে পুরো জীবনটাই আমাদের অন্যরকম হয়ে গেছে। তো মেয়ের আজকে বার্থডে, মেয়ের বান্ধবীরা এসছে আর আমার ছেলে, ওর ভাই, ওরা কেক কাটাকাটি করলো। তো আমরা কিছুতেই মানে নিজেদেরকে আর ধরে রাখতে পারছি না। মেয়ের বান্ধবীর মারাও এসছে। তো আজকের মানে এরকম পোড়া কপাল যেন কোনো মায়ের যেন না হয়, কোনো মায়ের যেন এরকম দিন না আসে যে সন্তান থাকবে না আর সে বাবা মার চোখের সামনে এরকম দিনগুলো, মানে সেগুলো ভাবাই যায় না। তোমরা দেখছো যে মেয়ে চলে যাওয়ার পর থেকে আমি কোনো ভিডিও বানাচ্ছি না, কিছু আপলোড করছি না। তো আমাদের মানে কি বলবো, মানে এত হ্যাপি ছিলাম, এত সুখে ছিলাম, আমরা সব থেকে ভালো ছিলাম, যে কি করে আমাদের সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু। যে এরকম একটা দিন আমাদের জীবনে আসবে কখনো কল্পনা করিনি, কখনো না। তো মেয়ে নেই, তবুও মেয়ের আমরা মেয়েকে যেরকম প্রতি বছর কেক কাটাতাম, ওর জন্য পায়েস করেছি, সব কিছুই যা যা বার্থডেতে করা হয় সবই করেছি, কিন্তু আমার মেয়েটাই নেই। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার মেয়ে যেখানেই আছে ও যেন সুখে থাকে, শান্তিতে থাকে, সুস্থ থাকে। আমার মেয়েটা যেন খুব ভালো থাকে, ও যেখানেই থাকুক না কেন। আমার মতো এরকম পোড়া কপাল যেন আর কোনো মায়ের না হয়, কোনো মায়ের না হয়। যে কারণে আমি আর কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারছি না। জানি না কোনোদিনও আমি আগের সেই জায়গায় আসতে পারবো কি না। একদম ভালো নেই বন্ধুরা, একদম ভালো নেই। আমার মেয়েটা যে কোথায় চলে গেল, আমার মেয়েটা। কোনোদিনও ভাবিনি, কোনোদিনও ভাবিনি যে এরকম ভাবে আমার রূপার চলে যাবে। আরো কষ্ট হচ্ছে আমার। তোমরা তো জানো যে ওর একটা বেবি আছে, তো সেই বাচ্চাটাকেও আমাদের কাছে ওরা দিচ্ছে না, ওকে ওই বাড়িতেই আটকে রেখেছে। আমরাও ওখানে যেতে পারি না, আমাদেরকেও যেতে না করে দিয়েছে। তো যে কারণে আমার সোনাকেও দেখতে পাচ্ছি না, কোনো ফোনেও কথা বলতে পারছি না। মানে ওরা যে এরকম মানে হবে ভাবতেও পারিনি। মানে আরও কষ্ট হচ্ছে যে নাতিটাও যদি আসতো তো মনটা একটু কিছুটা হলেও ভালো লাগতো। মানে খুবই পোড়া কপাল, তোমাদেরকে মানে আর কি বলবো, বলার কোনো ভাষা নেই।